এ কারণেই সে হতাশ। That's why he is disappointed. এখানে that's why অর্থ এ কারণেই, হি অর্থ সে, ডিসঅ্যাপয়েন্টেড অর্থ হতাশ। That's why he is disappointed অর্থ এ কারণেই সে হতাশ। আপনি কি বিষয়টি পুলিশকে রিপোর্ট করেছিলেন? Did you report the issue to the police? এখানে did you report অর্থ আপনি কি রিপোর্ট করেছিলেন, the issue মানে বিষয়টি, টু the police অর্থ পুলিশকে। Did you report the issue to the police অর্থ আপনি কি বিষয়টি পুলিশকে রিপোর্ট করেছিলেন? ভ্রমণের জন্য তোমার প্রিয় জায়গা কোনটি? What's your favourite tourist spot? এখানে হোয়াটস অর্থ কোনটি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট অর্থ প্রিয়, ট্যুরিস্ট স্পট অর্থ ভ্রমণের জায়গা। What's your favourite tourist spot অর্থ ভ্রমণের জন্য তোমার প্রিয় জায়গা কোনটি? আমি তাকে পরীক্ষা করব। I will check on her. এখানে আই অর্থ আমি, চেক অন অর্থ পরীক্ষা করব, হার অর্থ তাকে। I will check on her অর্থ আমি তাকে পরীক্ষা করব। আপনাকে ভদ্র মনে হচ্ছে। You seem polite. এখানে ইউ অর্থ আপনি, সিম অর্থ মনে হচ্ছে, পলাইট অর্থ ভদ্র। You seem polite অর্থ আপনাকে ভদ্র মনে হচ্ছে। তুমি খুব দেরি করেছো। You are too late. এখানে ইউ অর্থ তুমি, টু মানে খুব, লেট মানে দেরি করা। You are too late অর্থ তুমি খুব দেরি করেছো। এখানে জুতো পরে দাঁড়াবেন না। Don't stand here wearing shoes. এখানে don't stand অর্থ দাঁড়াবেন না, হিয়ার অর্থ এখানে, ওয়ারিং শুজ অর্থ জুতো পরে। Don't stand here wearing shoes অর্থ এখানে জুতো পরে দাঁড়াবেন না। এখানে দাঁড়ানো নিষেধ। Standing here is prohibited. এখানে স্ট্যান্ডিং অর্থ দাঁড়ানো, হিয়ার অর্থ এখানে, প্রহিবিটেড অর্থ নিষেধ। Standing here is prohibited অর্থ এখানে দাঁড়ানো নিষেধ। আপনি এখান থেকে অন্য কোথাও যান। You go somewhere else from here. এখানে you go অর্থ আপনি যান, সামহোয়ার এলস অর্থাৎ অন্য কোথাও, ফ্রম here অর্থ এখান থেকে। You go somewhere else from here অর্থ আপনি এখান থেকে অন্য কোথাও যান। আপনি কারোর সাথে কথা বলবেন না। You won't talk to anyone. এখানে ইউ অর্থ আপনি, ওন্ট টক অর্থ কথা বলবেন না, টু এনিওয়ান অর্থ কারোর সাথে। You won't talk to anyone অর্থ আপনি কারোর সাথে কথা বলবেন না। আমার কাছে অনেক নতুন খবর আছে। I have a lot of new news. এখানে I have অর্থ আমার কাছে আছে, এ লট অর্থ অনেক, নিউ নিউজ অর্থ নতুন খবর। I have a lot of new news অর্থ আমার কাছে অনেক নতুন খবর আছে।
এটা কি আজকের খবর? Is this today's news? এখানে is this অর্থ এটা কি, টুডেস অর্থ আজকের, নিউজ অর্থ খবর। Is this today's news অর্থ এটা কি আজকের খবর। আগামীকাল কি ঘটবে তুমি কি জানো? Do you know what will happen tomorrow? এখানে do you know অর্থ তুমি কি জানো, what will happen অর্থ কি ঘটবে, টুমরো অর্থ আগামীকাল। Do you know what will happen tomorrow অর্থ আগামীকাল কি ঘটবে তুমি কি জানো। এটা কারো পক্ষে জানা সম্ভব না। It is impossible for anyone to know this. এখানে it is impossible অর্থ এটা সম্ভব না, ফর এনিওয়ান অর্থ কারো পক্ষে, টু নো অর্থ জানা, দিস অর্থ এটা। It is impossible for anyone to know this অর্থ এটা কারো পক্ষে জানা সম্ভব না। এটা একমাত্র সৃষ্টিকর্তা জানে। Only the creator knows this. এখানে অনলি অর্থ একমাত্র, the creator অর্থ সৃষ্টিকর্তা, নোজ this অর্থ এটা জানে। Only the creator knows this অর্থ এটা একমাত্র সৃষ্টিকর্তা জানে। আমরা এটা জানি না। We don't know that. এখানে উই অর্থ আমরা, don't know অর্থ জানি না, দ্যাট অর্থ এটা। We don't know that অর্থ আমরা এটা জানি না। এই বিষয়ে আমাদের ধারণা নেই। We have no idea about this. এখানে we have no অর্থ আমাদের নেই, আইডিয়া অর্থ ধারণা, অ্যাবাউট this অর্থ এই বিষয়ে। We have no idea about this অর্থ এই বিষয়ে আমাদের ধারণা নেই। আমাদের চিন্তাভাবনা অনেক ভুল। Our thinking is very wrong. এখানে আওয়ার অর্থ আমাদের, থিঙ্কিং অর্থ চিন্তাভাবনা, ভেরি রং অর্থ অনেক ভুল। Our thinking is very wrong অর্থ আমাদের চিন্তাভাবনা অনেক ভুল। তুমি কি কারো সম্পর্কে চিন্তা করছো? Are you thinking about someone? এখানে are you অর্থ তুমি কি, থিঙ্কিং অর্থ চিন্তা করছো, অ্যাবাউট সামওয়ান অর্থ কারো সম্পর্কে। Are you thinking about someone অর্থ তুমি কি কারো সম্পর্কে চিন্তা করছো। আমি কারো বিষয়ে ভাবতে চাই না। I don't want to think about anyone. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু থিঙ্ক অর্থ ভাবতে, অ্যাবাউট এনিওয়ান অর্থ কারো বিষয়ে। I don't want to think about anyone অর্থ আমি কারো বিষয়ে ভাবতে চাই না। আমি একা একা ঘুমাতে চাই। I want to sleep alone. এখানে I want অর্থ আমি চাই, টু স্লিপ অর্থ ঘুমাতে, অ্যালন অর্থ একা। I want to sleep alone অর্থ আমি একা একা ঘুমাতে চাই। তুমি কিসের জন্য যাবে? For what will you go? এখানে ফর what অর্থ কিসের জন্য, will you go অর্থ তুমি যাবে। For what will you go অর্থ তুমি কিসের জন্য যাবে।
আমি তাকে গালি দিয়েছিলাম। I abused him. এখানে আই অর্থ আমি, অ্যাবিউজড অর্থ গালি দিয়েছিলাম, হিম অর্থ তাকে। I abused him অর্থ আমি তাকে গালি দিয়েছিলাম। আমি তার সম্পর্কে নিশ্চিত নই। I am not sure about him. এখানে আই অর্থ আমি, not sure অর্থ নিশ্চিত নই, অ্যাবাউট হিম অর্থ তার সম্পর্কে। I am not sure about him অর্থ আমি তার সম্পর্কে নিশ্চিত নই। আমি এখন নীরব থাকছি। I am staying silent now. এখানে আই অর্থ আমি, স্টেইং অর্থ থাকছি, সাইলেন্ট অর্থ নীরব, নাও অর্থ এখন। I am staying silent now অর্থ আমি এখন নীরব থাকছি। নীরবতা সকল সমস্যার সমাধান। Silence is the solution to all problem. এখানে সাইলেন্স অর্থ নীরবতা, সলিউশন অর্থ সমাধান, অল প্রবলেমস অর্থ সকল সমস্যার। Silence is the solution to all problems অর্থ নীরবতা সকল সমস্যার সমাধান। সবসময় চুপচাপ থাকার চেষ্টা করো। Always try to stay quiet. এখানে অলওয়েজ অর্থ সবসময়, ট্রাই অর্থ চেষ্টা করো, টু স্টে অর্থ থাকার, কোয়াইট অর্থ চুপচাপ। Always try to stay quiet অর্থ সবসময় চুপচাপ থাকার চেষ্টা করো। আমি কি তোমাকে সাহায্য করতে পারি? May I help you please. এখানে মে I অর্থ আমি কি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে, প্লিজ অর্থ দয়া করে। May I help you please অর্থ আমি কি তোমাকে সাহায্য করতে পারি? দয়া করে তুমি আমাকে তোমার কলমটি দেবে? Would you please give me your pen. এখানে উড you অর্থ তুমি কি, প্লিজ অর্থ দয়া করে, গিভ অর্থ দেওয়া, মি অর্থ আমাকে, your pen অর্থ তোমার কলম। Would you please give me your pen অর্থ দয়া করে তুমি আমাকে তোমার কলমটি দেবে। দয়া করে তুমি কি সত্য কথাটি বলবে? Could you please tell the truth. এখানে could you অর্থ তুমি কি, প্লিজ অর্থ দয়া করে, টেল অর্থ বলা, the truth অর্থ সত্য কথা। Could you please tell the truth অর্থ দয়া করে তুমি কি সত্য কথাটি বলবে? দয়া করে তুমি কি বইটি পড়বে? Could you please read the book. এখানে could you অর্থ তুমি কি, প্লিজ অর্থ দয়া করে, রিড অর্থ পড়া, বুক অর্থ বই। Could you please read the book অর্থ দয়া করে তুমি কি বইটি পড়বে?